আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা গরু বাজারে। আজ 20শে এপ্রিল রোজ শনিবার 2024। এই চান্দিনা হাট প্রতি সপ্তাহ শনিবার এবং মঙ্গলবার বসে থাকে। আজকে এই হাট থেকে আপনাদেরকে 2024 কোরবানি উপযোগী হাই কোয়ালিটির শাহিওয়াল ষাঁড় গরুর দাম জানাবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আশা করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আমরা কথা বলবো কুমিল্লার চান্দিনার ব্যবসায়ী মতিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কতগুলো আছে আজকে বাজারে ভাই?
আমার আটটা আছে ভাইয়া,
8টা। মাত্রই তো বাজার শুরু হলো।
মাত্র শুরু হলো আমাদের।
আচ্ছা, এগুলো সংগ্রহ করছেন কোন এলাকা থেকে?
এটি পাবনার আছে,
পাবনা থেকে। মাশাআল্লাহ ভাই, আপনার প্রথম থেকে কিছু গরুর দাম জানাই। এটা দাঁত কয়টা? এটা দুই দাঁত। দুই দাঁত। ওজনে কেমন আছে ভাই?
8 পনেরো হবে,
8 মনের উপরে হবে। চাচ্ছেন কত মতিন ভাই?
চাচ্ছে 320।
3,20,000। আজকে তো বাজার কেউ দাম বলে নাই, কিন্তু বেচা বিক্রি টার্গেটটা কেমন আপনার?
না এখনো দাম বলে এখন ঘুরে
যদি আমার এই দর্শকরা ভিডিও দেখে নিতে চায়,
280 85।
মানে 250-এর দিকে আসা যায় না?
না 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 না,
250-এর দিকে আসা যাবে না। আচ্ছা, এটা দাঁত কয়টা?
এটা দুই দাম।
এটা দুই দাঁত। মাশাআল্লাহ ভাই, গরুগুলো যখন সংগ্রহ করেন কোন কোন দিকগুলো দেখে সংগ্রহ করেন?
এই যে আপনার লাভি লাই মাথা, হ্যাঁ হ্যাঁ চুট আর লাই যে গলার আসলে গলার কম্বল।
মানে নাভি আর হচ্ছে আপনার চুইট, গলা কম্বল। গলা কম্বল। এটা চাচ্ছিলেন কত ভাই?
এটা দাম চাইছে 200 250।
2.5 লাখ।
জি,
2.5 লাখ। এটা বেচা বিক্রি কেমন টার্গেট?
এই দুইয়ের কাছাকাছি বা দুই কিছু ভাইঙ্গা।
দুইয়ের টার্গেট। কেউ যদি আজকে আমাদের ভিডিও দেখে নিতে চায় কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমার আবার ফোন নাম্বার আছে 01818238582।
নাম্বারটা বলেন। আচ্ছা, আপনার এদিকে আরো কিছু গরু আছে। এটা চাচ্ছিলেন কত ভাই?
এটা দাম চাই 210।
2,10,000। দাঁত বয়স কেমন?
এটা চার দাঁত।
4 দাঁত। এগুলো কি এই কোরবানিতে আসবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ সবগুলো আসবে, সবগুলো দাতা।
সবগুলোই আসবে। আচ্ছা, এটা বেচা বিক্রি কেমন টার্গেট ভাই?
এটা দেখা যায় 180 বা 70।
180 বা 70। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু ভাই। এটা কি জাতের গরু?
এইটা সাইজ একটা গরু,
শাহিওয়াল। আপনার ভাই বেশিরভাগ সংগ্রহ কিন্তু শাহিওয়াল করেন।
দেখেন
জি জি, অনেক সুন্দর কোয়ালিটি। এটা দাঁতছে কি?
না, এটা দাঁত না কোনো
এটা মনে হচ্ছে 2025 সালের জন্য রাখলে ভালো হবে, ভালো সাইজের হবে।
পঞ্চাশ পঞ্চাশ ভালো ভালো হবে।
এই সাদাটা চলবে, চলবে তো সব চলে, কিন্তু কথা হচ্ছে এটা বড় হবে, বড় হবে।
চলবে এবারে কুরবানি চলবো, সমস্যা নেই, আছে মাথা আছে সবকিছু আছে, বড় হবে আরো বিশাল বড় হবে।
এটা চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম 180,
180। কত বলছে বাজারে?
দেড়ের উপরে, দেড়ের নিচে হবে না, না দেড়ের কোয়ালিটিতে দাম হলো
দেড়ের নিচে হবে না। এটা কি কোয়ালিটির জন্য দাম বেশি? কোয়ালিটির জন্য দাম বেশি। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি সাদা গরু কুমিল্লা চান্দিনা হাটে। মতিন ভাই, ভিডিও দেখে কেউ যদি বুকিং করে রাখতে চায় রাখা যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এই লালটা দাঁত কয়টা?
এটা দুই দাঁত, মানে দাঁত একটা হলাইছে একটা পড়বো।
মানে পড়বে।
হ্যাঁ
আচ্ছা, দাঁত পড়লে নাকি খাবার কম খায়, এটা কি সত্য?
হ্যাঁ দাঁত ওই যে একটা গরু আজকে দাঁতে কালাইছে, এখন খাওয়াটা বন্ধ
মানে দাঁত একটা ফলাইছে, এখন খাবার বন্ধ।
বন্ধ।
তাহলে এটা কয়দিন সময় লাগবে?
এ দুই একদিন।
দুই একদিন। আমি তো কি কি খাবার দাবার দিচ্ছেন এখন এগুলোকে?
এখন আমরা পুরো বসে খাওয়াইছি হালকা হালকা খাইলে পানি খাওয়াই।
পুরা বসেই দিচ্ছেন। আচ্ছা, এই জোড়া গরু কত চাওয়া জোড়া হিসাবে?
এই জোড়ার দাম চাই 410।
4,10,000। 4,10,000। বেচা বিক্রি টার্গেট কেমন ভাই?
বিক্রি আপনার তিনের উপরে।
তিনের উপরে মানে দেড়ের উপরে।
জি জি,
দেড়ের উপরে। এটা কি দেশাল না শাহিওয়াল?
এটা সাইওয়াল।
কিছুটা দেশালের পার্সেন্টেজ আছে মনে হচ্ছে, মাথাটা দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো।
মাথার এটা দুই দাঁত।
দাঁতছে? দুই দাঁত, মানে এটা শক্ত গরু।
হ্যাঁ,
এটা শক্ত গরু। মতিন ভাই, এটা কত হলে বেচা বিক্রি করবেন?
এটার দাম চাইছি 210 বা এটা বেচা বিক্রি হবো 70-তে 75 নিচে না, না না।
175-এর নিচে হবে না? আচ্ছা, তাহলে এটা তো মনে হচ্ছে দাঁতাল।
হ্যাঁ, এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত। এটা চাওয়া কত মতিন ভাই?
দাম চাই 150।
150।
দাম চাই 150, বেচা হইলো এই 40-35।
40-35 বেচা বিক্রি।
জি।
আচ্ছা, আপনার নাম্বারটা আবার একটু বলে দেন।
01818 238582।
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে। ঠিক আছে মতিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
যারা আমাদের আধুনিক কৃষি চিত্র চ্যানেল দেখে আসবে অবশ্যই তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, বেশ সুন্দর একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে আজকের কুমিল্লা চান্দিনা হাটে। কি অবস্থা রবিন ভাই?
হ্যাঁ ভাই, আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? দাঁতছে কয়টা?
দুইটা।
দুই দাঁত। ওজনে কেমন হবে ভাই?
ওজন আছে এমন।
6 মণ। চাইছেন কত?
দাম চাইছি 2 লাখ।
2 লাখ। কত বলছে বাজারে ভাই?
হ্যাঁ, 65-70।
75-70। দিবেন না?
না,
কত টার্গেট?
85।
85। 1,85,000। এটা সংগ্রহ করছেন কোন এলাকা থেকে ভাই?
গ্রাম থেকে।
গ্রাম থেকে। কটা নিয়ে আসছেন আজকে?
দুইটা।
দুইটা। কেউ যদি আমাদের এই ভিডিও থেকে এগুলো সংগ্রহ করতে চায় দেওয়া যাবে কি?
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, তাহলে এই দুটো গরুর দামও জানিয়ে দিই। আর কোনটা? এটাই না এই গরুটা?
আর এগুলোটা
এটা যাচ্ছে কয়টা?
দুইটা, 60টা।
চার দাঁত।
এটা 60।
এটার ওজন কেমন আছে?
এটা ওজন আছে 4.5, 4.5।
4.5 মণ। চাচ্ছেন কত?
দাম চাইছি 150।
1.5 লাখ। কত বলছে বাজারে ভাই?
30,000।
30। বেচা বিক্রি কত শেষ?
বেচা গেলে 45।
45। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
01810462379।
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
আর অবশ্যই অনেক প্রতারক চক্র ফোন দিতে পারে আমার পরিচয় দিয়ে, ভাই আমি সজীব, আমার গাড়ি লাগবে, গরু লাগবে, এগুলো থেকে সাবধান ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা দেখতেছি এদিকে অনেক সুন্দর একটি কোয়ালিটি গরুর দাম দর হচ্ছে আজকের এই কুমিল্লা চান্দিনা হাটে।
যখন দুজনে মিলে যাইবেন ও 2-3 হাজার বেতন রয়েছে তখন তো নাই ভাই গেল।
গরুর দাম তো চলছে ভাই।
ও ভাই, এই গরুটা
কোন গরুটা? এটা কি আপনার গৃহস্থ?
আমার গৃহস্থ।
বাসা কোথায়?
বাসা হচ্ছে রসুলপুর জিরোয়াশ।
রসুলপুর। দাম চাইছেন কত আপনি?
210।
2,10,000। ভাই কত দিচ্ছেন?
150 বেশি,
1.5 লাখ। ওজনে কেমন আছে ভাই?
ওজন 6.5 মণ আছে।
6.5 মণ।
170 গুলো আর আছে
আচ্ছা যাক, সমস্যা নাই, এটা আমরাও জানি, এটি সমস্যা নেই।
আপনি কত বলে দিচ্ছেন?
আমি 200 বলেছি, 2 লাখ বলেছি।
2 লাখ বলে দিচ্ছেন। 2 লাখ। এটা কি পালন করছিলেন?
হ্যাঁ, পালন করছি।
আমাদের তো ব্যবসার উদ্দেশ্যে বলতেছেন দাম দর।
হাওয়া হাওয়া
শেষ কত বলেছিলেন?
ছেড়ে দি
1,60,000।
ভাই এটি কয়ে লাভ 1 লাখ
কত আপনি কয়ে দেন বলে একটা জিনিস দো। এ সেলিম ভাই
1,60,000, 70, 80 করে লাভ হইতো না।
80 কত?
80 করে লাভ হইতো না।
80 কত না।
জি জি, না বেচা কিনারে দেখাইতেছি কিভাবে দাম দরটা হয় বাজারে।
না, আপনি 90 হাজার দিয়ে রাখবেন নি গরুটা?
আর আপনার আমি কিতে কই, আমি তো যে বাড়িটা মারছে আমি বেচে খাওয়ার লাগবো, বেচে লাগবো।
না, 90-তে রাখবেন নি গরুটা? আচ্ছা ঠিক আছে, যদি তাহলে আর ছাড়েন, যদি না পারেন আপনি ফর্তা না হলে তো ছাড়েন।
কিতা রে কিতা
90,000 করে দিছি, 2 লাখ, 1 লাখ।
1,90,000 আপনি বলে দিচ্ছেন।
বলে দিছি।
দর্শক, চান্দিনা হাটে গৃহস্থ থেকে কিভাবে আহমদ ভাই গরু কিনে সেটা একটু দেখানোর চেষ্টা করি।
ধরেন না, অসুবিধা নাই, ব্যবসায়ীকে ব্যবসায়ীকে বুঝলে বলাইলে দেবো কাছে।
আরে জি জি,
এবার আমরাও কথাবার্তা কই।
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 19, 20। কত কত হয়েছে? 65।
65,000, 1,65,000,
আরে ভাই ধরেন আমি গরু 90,000 লাগবে, 1,90,000 টাকা লাগবে গরু, একটু দেখেন।
1,90,000 এবং 1,65,000 টাকা দিচ্ছে আহমদ ভাই কুমিল্লা চান্দিনা হাটে এই গরুটি।
হ্যাঁ, আর ভাই দিছে আউন লাগতো
শাহিওয়াল জাতীয় গরু, তাই না?
বাইলা। হ্যাঁ।
দর্শক, এদিকে গরুর দাম দর চলছে, কিভাবে ক্রেতা এবং বিক্রেতা দাম দর করে সেই তথ্যগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব।
10 নব্বই
কত 90 ভাই?
2 লাখ 90।
2,90,000। কোন দুইটা?
ওই এটা আর এটা,
এটা আর হলো এটা।
মানে এটা এবং এটা।
হ্যাঁ, একটা যাচ্ছে আর একটা ভাগ হইছে।
এগুলো কি দাঁতছে? পাক হয়েছে, একটা দাঁতছে, এটা আর এটা। 2,90,000। ভাই কি দাম দর বলছিলেন?
বলছিলাম 220 কইছি,
220 কেজি, 220
2,20,000 বলছেন। আচ্ছা, এগুলো কোন জায়গার মাল ভাই?
আপনার
পাবনার মাল। তো করেন দাম দর করেন, যে কিভাবে দাম দরটা করেন একটু দেখবো আর কি আমরা।
কইছি তো ভাই 220 দিতাম কইছি।
220, 110 করে, 110 করে।
জি জি, 110 করে।
ভাই কি বলে,
এই দাম করলে হইতো না। হারি
আরো উপরে উঠতে হবে। আজকে কতগুলো আছে?
মেলা মেলা আছে, আজকে আছে 17টা।
17টা। বেচা বিক্রি হয়েছে?
না, এখনো হয়নি,
এখনো হয় নাই, মাত্র হাট শুরু হয়েছে।
কেবল শুরু হয়েছে।
জি জি। আজকে কিছু দেশাল টাইপের কিছু গরু নিয়ে আসছেন। আপনারা তো শাহিওয়াল বেশি আনেন,
দেড়শো আছে। সাইওয়ালান পাওয়া যায় না।
শাহিওয়াল এখন পাওয়া যায় না। ভাই ওদিকে দু তিনটা শাহিওয়ালের দাম জানান তো আমাকে। দর্শক আমরা দেখবো আজকে। জি দাম বলবেন?
হ্যাঁ ভাই, কোন কোন দাম?
দাম বলেন।
5,000 না, মেলা ডিফারেন্স কাকা।
225, 230 দুইটা গরু।
আয়ো
যে 250 রুপিয়ে দাম করতে
2.5 লাখের উপরে বলতে হবে, 230 বলছে।
হ্যাঁ
না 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 না, মেলা
দেখবো আমরা, তারপর কিছু শাহিওয়াল গরুর দাম জানাবো আজকের এই হাট থেকে।
একটু পরে।
যে যেন আমরা এই ভিডিওটা করে চলে যাবো, একটা খামারে যাবো, আর দাম দরটা দেখি কিভাবে করে।
না দাও না, টাকা দাও না, কথা এবারে মনে চাইলে দুই বোন এলে যাই কি আনছে।
আমার লাভ হইতো না।
লাভ হইতো না, বেড়া লাভ আছে।
তুমি দাও, টাকা দাও।
ওই দাম কোন
বেচবে ভাই, বেচবে।
2.5 লাখ এবং 2 লাখ 30।
30-এ বেচতেন না?
30 60 বস্তা নাকি?
60 হবে না আজকে, মানে আরো সময় লাগবে একটু।
কি দাম করে ওটা?
আচ্ছা আসেন, বিভিন্ন করে দাম জানাই আজকের কুমিল্লা চান্দিনা হাট থেকে। এদিকে প্রচুর রোদ্দুর আজকে। ভাই প্রথম গরুটা দাঁতছে কয়টা?
প্রথম গরু 60।
বাবার ভাই শরীরে হেভি কারেন্ট ভাই।
হ্যাঁ।
চায়ের দাঁত। চাইছেন কত?
দাম চাইছে 2.5 লাখ।
2.5 লাখ। কত বলে বাজারে?
দুই ভাঙ্গা বলে।
দুই ভাঙ্গা বলে। বেচা বিক্রি কত বলছিলেন?
190 বলে আর কি।
190। ওজনটা ভাই জেনুইন ওজন কেমন হবে?
7 মণ আছে।
7 মণ ওজনে আছে। মাশাআল্লাহ। এটা কি জাতের গরু?
এটা দেশি গরু, দেশি।
দেশি। দাঁত কয়টা?
দুইটা।
দুই দাঁত। চাওয়া দাম কত ভাই?
দাম চাই হলো 1,90,000।
1,90,000। কত বলে বাজারে?
70 বলে।
170 বলে।
75 হলে বিক্রি করবো।
75 হলে দিয়ে দেবেন।
বিক্রি করবো।
মানে দাম কাছাকাছি আছে, কাছাকাছি আছে।
আছে, হ্যাঁ
এটা কি শাহিওয়াল না দেশি?
এটাও দেশি।
এটাও দেশি। না ঠিক আছে ভাই, আপনাদের অনেকে নাভি একটু থাকলে বলে ভাই শাহিওয়াল, কিন্তু আপনাদের জাতগুলো ঠিক আছে, দেশি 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 বলে। এটা চাওয়া কত?
এটা দাম চাই 1,75,000।
1,75,000। কত বলে বাজারে?
বাজারে বলে হলো 45, 150 হইলে বেশি।
150 হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ। এগুলো কবে নামছে ভাই?
আজকে নামছে,
আজকে নামছে।
পাবনাতে আছে।
পাবনা থেকে আসছে
তোমার অর্ডার আনছো রে?
ভাই, পাবনা থেকে আসছে।
জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, কুমিল্লার চান্দিনা ব্যবসায়ী মিজান ভাইকে দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
গরু কতগুলো আছে আজকে?
ভাই গরু আছে আজকে 24 পিস।
24 পিস। বেচা বিক্রি শুরু হয়েছে ভাই?
জি ভাই, দুইটা বিক্রি করছি।
দুইটা বিক্রি হয়েছে।
জি জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু আনছেন ভাই। এই গরুটা যাচ্ছে কয়টা?
ভাই এটা যাচ্ছে দুইটা।
দুই দাঁত, মানে কোরবানি উপযোগী।
জি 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 ভাই এটা দাম তো 125, 10,000 বলতেছে।
চাওয়া দাম কত ভাই? 125। কত বলে? 10 বলে। বেচা বিক্রি কত ভাই?
ভাই 15 হলে বেচে লাবো।
জি 15 হলে বেচা বিক্রি করবেন ভাই।
15। জি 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 এটা যাচ্ছে দুইটা।
এটা তো অনেক সুন্দর একটা শাহিওয়াল, কালারটা ভালো। এটা দাঁতছে দুই দাঁত।
জি ভাই এটা দাম চাচ্ছি 35,000।
কোনটা কাটা দেন? 135।
হ্যাঁ ভাই 25 কইতেছে।
কত বলছে বাজারে? 25 বলে।
হ্যাঁ ভাই আর 2,000 হলে বেচে লাবো ভাই, 27 হলে।
বেচা কত শেষ? মানে কি লাভেরটা বাকি আছে নাকি লাভ আগে হয়ে গেছে?
হ্যাঁ লাভ একটা বাকি আছে ভাই। না না ভাই আগে লাভ হয় নাই, লাভ একটা বাকি আছে। 2,000 লাভ হলে আলহামদুলিল্লাহ, 2,000 লাভ হলে আলহামদুলিল্লাহ দেবো তারবা, আলহামদুলিল্লাহ দেবো তারবা।
2000 লাভ হইলে আলহামদুলিল্লাহ। আচ্ছা, ওদিকে কয়েকটা গরু আছে আপনার, সবগুলো কোরবানি উপযোগী।
জি এটাও দুইটা বয়স।
এটা তো মনে হচ্ছে দেশি। এটা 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 দেশি।
জি জি এটা দেশি।
এটা চাওয়া কত ভাই?
এটা চাইছি ভাই 120।
120। কত বলে বাজারে?
জি ভাই 10,000 বলে।
10 বলে। বেচা কত?
জি ভাই 12 হলে বেচে লাবো।
12।
হ্যাঁ
1,12,000 হলে বেচা বিক্রি করবেন।
জি জি
আচ্ছা মিজান ভাই, আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
01818149661।
অনেক প্রতারক চক্র ফোন দিতে পারে, ভাই গাড়ি লাগবে, গরু লাগবে, কোথায় এখানে আসুন এখানে আসেন, কোথাও যাবেন না।
জি জি জি
কেউ যদি গরু চায় অবশ্যই বলবেন আমরা হাটে আছি, হাটে আসেন।
জি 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 ওকে ভাই, ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।